নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়ে গেলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে আমার এই ছোট্ট চ্যানেল ashmit my son। আর আপনাদের সকলকে এই চ্যানেলে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে চলুন দেখা যাক কোনো একদিন সকালের ব্রেকফাস্ট। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি আর অস্মিত যেহেতু ঘরে আমরা একাই থাকি এবং অস্মিতের বাবা কার্যসূত্রে বাইরেই থাকে, তো ফলত আমাদের তিনজন এক টেবিলে বসে একসাথে খাওয়া দাওয়ার সুযোগটা খুব কমই হয়ে থাকে। তা বিশ্বকর্মা পুজোর পরের দিন অস্মিতের বাবা একটা ভালো পাঞ্জাবি রেস্টুরেন্ট থেকে পরোটা জাতীয় কিছু খাবার এনেছিল, যেটা আমরা সপরিবার একসাথে টেবিলে বসে খাবো এবং উপভোগ করব। দেখুন কি এনেছিল অস্মিতের বাবা। এনেছিল দু ধরনের পরোটা, একটা আলুর পরোটা আর আরেক ধরনের হচ্ছে ফুলকপির পরোটা। ফুলকপি এই দুটো পরোটার সাথে ছিল ছোলা আলুর দম, মানে মটরশুঁটি আর আলু দিয়ে মেশানো একটা সবজি, এই দু ধরনের পরোটার সাথে ছিল। আর আরেকটা এনেছিল ছোলা বাটোরা। বাটোরার সাথে অবশ্যই ছোলার সবজি দিয়েছিল, কাবুলি ছোলার সাথে পেঁয়াজ, লঙ্কা এবং মিক্সড আচার। আর এই সাইডে দেখুন অস্মিতের বাবা জামা খুলে বসে আমাদের সাথে খাবে, তার আগে সার্ভ করছে। যেহেতু আমি আমাকে সার্ভ করে দেওয়ার মতন কেউ নেই, আমি নিজেই সার্ভ করে খাই, তো অনেক দিন পর অস্মিতের বাবা সার্ভ করে দিচ্ছে। তো আমরা তিনজনে মিলে কিন্তু খুব সুন্দর করে খাওয়াটা উপভোগ করেছিলাম সেদিন। আর ওপাশে কাচের বাটিতে তরমুজ কাটা রয়েছে, সেটা হচ্ছে আমার সকালের পুজোর প্রসাদ। তো অস্মিত কিন্তু এই ছোলা বাটুরা মানে বাটুরা খুব পছন্দ করে। আমি প্রায় প্রায় ওকে নিয়ে বাইরে থেকে খেয়ে আসি। তো দেখুন অস্মিত খাচ্ছে। তো যাই হোক, আজকে অস্মিতকে আর স্কুলে পাঠাইনি, কেননা আমার শরীরটা খুবই খারাপ হয়েছিল, আমার একটু শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছিল, তো ওই কারণে ওকে আর স্কুলে পাঠানো হয়নি। আর অস্মিতের বাবা সকালে টিফিন সেরে ও গুয়াহাটি চলে যায়, আর রয়ে যায় আমি আর অস্মিত। দুপুরে সেরম করে জানেন তো আমি রান্নাও করতে পারিনি। অস্মিতকে দুধ, কেলগস আর কলা খাইয়েছিলাম। আর অস্মিতের বাবা কিন্তু মাগুর মাছ এনে দিয়েছিল এবং আমি মাছ ধুয়ে আলু পেঁপে সব কেটে রেডি করে রেখেছিলাম যে দুপুরবেলা রান্না করে অস্মিতকে দেবো, কিন্তু আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো শ্বাসকষ্টের কারণে যে আমি রান্নাটা করিনি, তবে রান্নাটা রাত্রে করা হয়েছিল। ওই কারণে আর ভিডিও করা হয়নি। সকালে টিফিনটা করার পর একেবারে সোজা রাত্রের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক।
আমাকে আশীর্বাদ দাও যেন আমি সুস্থ থাকি,
না না, সবসময় ওরকম বলতে হবে না বাবু, এমনি এমনি নম করে চলে আসো। এখন তো রাত্রিবেলা গুড নাইট করে দাও ঠাকুরকে।
ভালো থাকি। Good night.
হুম, চলো।
ও আর দেখি
দাঁড়াও, আর কিছু বাকি ঠাকি আছে নাকি? আমরা আজকে ওই বিছানায় শুবো, তাই তো? এই বিছানায় শুবো না, এই বিছানায় তো আমরা বেশি শুইও না।
চকো চকো লাগে ওই চকো, আমার পিজি চকো চকো লাগে।
চলো। হ্যাঁ, না তোমার ওয়াটার বটলটা কোথায় রে?
আচ্ছা
সব অন্ধকার কিন্তু। হ্যাঁ, ও হো, দরজা কেন আটকাচ্ছি রে বাবা? ইয়ে করবে নাকি? চলো একবারে ওই রুমে যাই।
দেখো আমি চলে
হুম হুম, চলো, ওটা শ্যাডো। হ্যাঁ, এই যে
দেখাই একটু আমার ঘর ঠান্ডা। এখানে অনেক কত জামা কাপড় রাখা আছে। এখানে অনেকটা এসি নাম্বার two seven two seven twenty seven তো আছেই। কি আরাম লাগে।
দা, তোমাকে একটা কিছু জিজ্ঞাসা করি পড়াশোনা, এদিকে দাও।
দাঁড়াও, এখন মা আমাকে জিজ্ঞাসা করবে, দাঁড়াও একটু দেখতে হবে।
হুম
মা তো চুলে বেঁধে ফেলছে, আমি তো ভিডিও করছি তাই না?
হুম
এখানে মাথা পত্র রাখা আছে, এখানে বই আছে। জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, কালকে ঘুম থেকে উঠে করবো। ঠিক আছে, ঠিক আছে।
বাবু, আজকে যে হোমওয়ার্কে জানো, আর শোনো, আজকের হোমওয়ার্কে চারটা ওয়াইল্ড অ্যানিমেলসের নাম লিখিয়েছে আমাকে, কিন্তু এই যে আন্টি, হ্যাঁ, হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, অরিনের মা কাবেরী আন্টি।
আমি সব করলাম, সব সব করলাম, সব করলাম, সব।
কি কি জানো? টাইগার, লায়ন, বিয়ার আর ডিয়ার। তুমি লায়নের স্পেলিং জানো তো বলো একবার লায়নের স্পেলিংটা
L I U
আর বিয়ারের স্পেলিং।
P
হুম,
বলো না,
পিয়ারের মতন। পিয়ারের স্পেলিং জানো না? পিয়ারের স্পেলিং কি?
P I E
না, পি, হ্যাঁ,
A R
A R, P E A R. তাহলে বি আর হচ্ছে B E,
B A B E A R
হ্যাঁ মুখে মুখে বললে তো আর হয় না, এটা লিখে লিখলে তাহলেই একদম মাথার ভেতরে গেঁথে যাবে। আর ডিয়ার স্পেলিং, ডিয়ার, হ্যাঁ হ্যাঁ, tiger স্পেলিংটা জানো না, T I G E R,
T double E R T I G E R T I G E R.
tiger. থাক রাতে আর, হ্যাঁ দাঁড়াও, আর হচ্ছে ঠিক আছে, এখন রাতও হয়ে গেছে, চলো ঘুমিয়ে পড়ি, কালকে কিন্তু স্কুল যেতে হবে, ঠিক আছে?
আমি তো বলি,
এইভাবে এই চিন্তা নিয়ে ঘুমাও।
আমি তো বলি
হ্যাঁ, গুড নাইট করে দাও বন্ধুরা, এখানেই রাখছি।
গুড নাইট। আমি
জানি না আজকের ভিডিওটা আপনাদের কতদূর ভালো লাগবে বা ভিডিওটাই একটা ভিডিওর মতন হয়েছে কি না, তো যাই হোক,
আমি তো বলি,
প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন। আবারও দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে।
আমি বলি।
Good night.